মক্কার মানুষ ছিল পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন সেইটা দামি নামগুলো নবীরে বলে দিতে বল এই লিস্টিতে যাদের নাম আছে বিনা হিসেবে জান্নাতি এই মক্কার চরিত্রহীন মানুষগুলো এখন জান্নাতি ওপেন ঘোষণা হয়ে গেল

আমি কি আমার হাবিব মোহাম্মদের সুন্নতি আহমদ মূল্যের কারণে ছেড়ে সাথে করতে চায়। তাদের জন্য এক নম্বর করণীয় নাক আমল তবে আমল করতে গিয়ে সতর্ক হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে এফলাস এবং হান্ড্রেড পার্সেন্ট সতর্ক থাকতে হবে সিরিক যেন না ডুবে

ওনার একটা অংশ দিয়া বেঁধে পান পেয়ে কুকুরের পান করায় দিল জাহান নামি গুনাগার নারী কুকুরের পানিটা পান করাবো না মাত্র রহমতের নবী সাহাবাদের কি শুনাইতেছে রো সাহাবায় কেরাম গাই দিয়ে একটা আওয়াজ অদৃশ্যের একটা আওয়াজ আসছে ও নারী এই শুধু এতটুকু আমলের বরকতে তোমার জীবনের সব গুণাগুলো মাফ এর নামে ক্লাস ব্যবসা আল্লাহর জন্য চাকরি করে আল্লাহর জন্য বয়ান করব আল্লাহর সন্তুষ্টির জন্য বয়ান শুনবো আল্লাহর সন্তুষ্টির জন্য প্রত্যেকটা কাজ আমার আল্লাহকে রাজি খুশি করার জন্য এর নামে ক্লাস খালে আর একটা সতর্ক শিরিক যেন না ঢুকে সিরিজ কি যেই কাজ আল্লাহ পাবে ওই কাজ আর একজনকে দেওয়ার নাম শিরিক এবার পাবে কে সিজদা পাবে কে এটা আর একজনকে দেওয়ার নাম হলো শিরিক। আল্লাহ ক্ষমতা আর একজনের নাম শিরিক। কেউ আছে মনে করার নাম শিরিক। আল্লাহর বিশেষ কিছু গুণ আছে এই গুণ তার কারোর মধ্যে নাই যদি কেউ মনে করে হ্যাঁ আছে মনে করার নাম শিরিক। যে মনে করে তার নাম মুশরিক

আলোচনা করলে তো সারারা এটা মুমিন এক জগৎ কিয়ামত পর্যন্ত বয়ান চলবে বয়ান চলবে বক্তা আজাসলি আমি থাকব না আরেকজন আসবে চলতে থাকবে তৃপ্তি হবে না মুমিনের আল্লাহ নিজে কিয়ামতের দিন সব জান্নাতীদের এক জায়গায় বসাইয়া আমার নবীর মাধ্যমে তেলাওয়াত শোনায় আল্লাহ নিজে তেলাওয়াত শোনায় তৃপ্তি দিবেন সুবহানাল্লাহ

শিরিক ফিল সামঈ ওয়াল শিরিক ফিল কুদরা এই পাঁচ শিরিক গায়েব জানেন না কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অন্য কেউ গায়েব জানে মনে করার নাম শিরিক যারা মনে করবে তারা মুসলিম ও আমার ভাইরা যুবক বাবারা বৃদ্ধ বাবাজি ডাক্তার আরামের মা বোনেরা মূল কথা আমি যেটা বোঝাইতে চাই আল্লাহ বিবেক দিয়েছেন চিন্তা করবেন যদি রবের মোলা খাচ্ছেন তো আমল লাগবে আমাকে একটু জবাব দেন নবীজির গুনা ছিল নি সবাই একমত নবীর মতো দামি কেউ আসেনি সেই নবী নামাজ পড়ছেন নি কত অক্ত বলেন বলেন শুধু পার্থক্য পেশরা পড়ছেন আউ চাষ তাহার যুগ সবাই আপনার সাহা মাই খেলাম আপনারা থেকে বড় বুজুর্গ না শিখেছে আপনারা বড় আপনারা জানেন কেমতের ময়দানে আপনারা শুনেন সবাই হাদিস নিয়ে গবেষণা করেন

রহমতের নবীর আমলের বয়ান যদি করতে থাকি rappar হয়ে যাবে এত পরিমাণ আমল করছেন রহমতের নবী আমার রহমতের নবীর নামাজে দাঁড়ায়ে থাকতে থাকতে পা মুবারক ফুলে যাইত hatta tarima qadama হাদিসের দ্বারা নবীর পা ফুলে গেছে আম্মাজান আয়েশা বলেন এত কষ্ট কেন করেন রহমতের নবী বলেন আফালা আকুনা আবদান শুকুরা আহমতের নবী এটা তো পরিবার নফল আমল যারা আমল না করবে সে হবে হাসরের ময়দানে বাদশা আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজ বলেন এটা ক্রেডিট না যদি মনে করেন এটা আপনি বহুত ঠকায় আছে। আপনি সরকারের চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন বেয়াদবি ক্ষমা চাই একটু বলেন তো ডিউটি কয় ঘন্টা বলেন্টার ডিউটি কন্ট্রাকে তাই তো বেতন কত নিম্নে ধরেন একটা ধরেন বলেন কত ধরেন বিশ হাজার তাই তো ডিউটি কয় ঘন্টা তাহলে আপনি আট ঘন্টা ডিউটি করে বিশ হাজার টাকা মাসে বেতন নেন তাহলে আট ঘন্টা ডিউটি করার বিনিময়ে কত পাইতেছেন

আপনি শুধু রোজা রাখছেন রমাজানে এটা আপনার ক্রেডিট না এটা তো আপনার দায়িত্ব মালিকের সাথে কন্ট্যাক্ট না আপনার ইমান থাকবে না কিন্তু যদি আপনি রোজার মাছ ছাড়া সোমবার বৃহস্পতিবারের রোজা রাখেন আরাফার রোজা রাখেন সাওয়ালের রোজা রাখেন আশুরার রোজা রাখেন এটা আপনার ক্রেডিট মানে অহংকার করার ক্রেডিট না মালিকের সাথে মহাব্বতের ক্রেডিট মালে বুঝদান করো আর কিছু না আমার সব কিছু জানা আছে শুধু বুঝে সমস্যা বুঝুন না এখানে যারা সবাই মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ দুইজন না আপনাদের নবী আমার নবী আপনাদের কোরআন আমার কোরআন আপনাদের তালেমা আমার কালেমা আপনাদের ধর্ম আমার ধর্ম আপনাদের কাবা আমার কাবা দুনিয়াতে আমি আসি সিস্টেম না এই মানুষ লোমি হয়ে আছে বিদায়вала কাফনের সংখ্যা কয়জন আপনারও তিনটা আমারও তিনটা মহিলাদের পাঁচটা কালার আলাদা কি কাফনের কালার হুজুর গো না এক রকম আপনাদের তারা করব না সবে কি কালো সাদা কি এত পুরুষ যে কালার লইও খুলে দিই কি কালো করব কি সাদা করব কিচ্ছু বুঝো কালার লইও দিয়ে দিই সাইজ বলেন আপনাদের তো একটু বড় কবরে প্রশ্ন হবে আমার কলিজার যুবক বাবারা তোমার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসি এক কাফনের কালার এক সংখ্যা এক কবর সমানে প্রশ্ন কবরে তিনটা এক কতজন তুমি মুসলমান আমি মুসলমান আজকে আমি টুপি খোনতে গেলে লজ্জা পাই আর তুমি কেমন মুসলমান যে তুমি টুপি দিতে গেলে বড় লজ্জা পাও তোমার টুপি দেওয়ার জন্য আমাকে বয়ান দেওয়া লাগে তুমি কত ভিআইপি মুসলমান আমি দাঁড়ি কাটতে লজ্জা পাই তুমি কেমন মুসলমান যে দাঁড়ি রাখতে লজ্জা পাও আমি নামাজ না পড়লে লজ্জা তুমি নামাজ পড়তে গেলে লজ্জা আমি মসজিদে না ঢুকলে লজ্জা তোমার ঢুকতে গেলে লজ্জা আমি পর্দা না করলে লজ্জা পাই তুমি পর্দা করতে গেলে লজ্জা পাও তোমার আমার আল্লাহ এক নবী এক সব এক অথচ তোমার বয়ান করা লাগে আমি একা হাজার হাজার আলেমের বয়ান তাপনিকের বয়ান তিন মাস একের বয়ান জুমার খতিমের বয়ান এরপর বলা হল জিরো আফসুস এই বয়ান গুলো যদি তোমার পিছনে না কইরা হিন্দু পাড়ায় যাইতাম খ্রিস্টানের মিশনারিতে যাইতামরা সবগুলো ছয় মাসের বায়ানে পাগল হয়ে যেত কিন্তু তুমি মুসলমানের মুসলমানি ঠিক করতে পারলাম না পাও দিলে দূরে বুঝাই রাগ বুঝাই না দুই একটা কথা একটু গরম ভাবে বের হয়ে গেছে বারবার বলি ভাই যান মাফ করে দেন ভুল হইলে ক্ষমা চাই মাওলার কাছে মনাজাতে ক্ষমা চাই এত বিনয়ের সাথে বয়ান কইরা বুঝাই এর বড় দেখা যায় নামাজ পড়িয়ো ওষুধের ব্যবসা চালানোরে বাবা নামাজ পড়ে দুষ্কাও নামাজ পড়ে মিথ্যা বলো নামাজ পড়ে ভাইয়ের হক নষ্ট করো বোনের হক নষ্ট করো মা বাবার সাথে বিয়াদুরি নামাজ পড়ে আবার কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আলেমের বিরুদ্ধে লেখালেখি করো বাবা বলো আর কতদিন জীবনে তো গুনাহ কাম করনেরে বাবা আমি যে এতক্ষণ বয়ান শুনাইতেছি একবারও কিন্তু বলি নাই এই যুবকেরা আমার মতো পাস করলি লাগাও আমি কৌমি মাদ্রাসার তাজা সন্তান তুমি কৌ নিতে যাও একবারও বলি নাই আমি তাবলিগের বাইরের সন্তান আমি পীর সাহেবদের বলি আমি একবারও বলি নাই তুমি ওই লাইনে যাও আমি কি বুঝাইতে চাইলে বাবা আমার শেষ কথা হলো এটা খেয়াল করো যুবক বাবারা তুমি স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ আমি দোয়া করে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও তুমি একজন কলামিস্ট হও সাংবাদিক হও তুমি একজন তুমি তবে একটা কি হইও না এখন তুমি বলবা হাফিজ ভাই বেয়াদব না তার ব্যাখ্যা কি এক নম্বর ব্যাখ্যা বেয়া করবা না মা বাবার সাথে করলেই তোর মরণ মরবি না পঙ্গু হয় নাম্বার দুই শিক্ষকের সাথে বেয়া যেন না হয় নাম্বার তিন ওনামায় কাম মুরব্ব সাথে যেন বেয়া না হয় এই তিন জায়গার থেকে নিজেকে বাঁচায় যদি ডাক্তার হও শুধু এই বাগের ডাক্তার না পুরা দেশের মধ্যে সুনাম সম্মান কলা ডাক্তার হইতে পারবা যদি মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া আলেন্দের নেক নজর নিয়া প্রফেসর হও ইঞ্জিনিয়ার হও আদর্শমান ইঞ্জিনিয়ার এ এলাকার না পুরা দেশের মধ্যে সুনাম তোমার সম্মানের চেয়ার রেডি থাকবে তোমার জন্য আর যদি বেয়াদিরা ডাক্তার হও তাহলে জুতা তা তাস্তিমার মতো দেশ থেকে পালিয়ে যেতে হবে এমবিবিএস ডাক্তার হইয়াও কিন্তু কত কপাল ঘুরছে বোরকার বিরুদ্ধে বহু বায়ান কইরা কিন্তু শেষ ম্যাচ বোরকা ভরিয়েই ভালাইছে আমরা বরিশালে কয় না যে যাকে নিন্দে সে তাকে ফিন্দে যে বোরকার বিরুদ্ধে বিশোদ্ধার করলো সে তাস্তিনা বোরকা ভরিয়া ভালাইল ভাইরা তুমি ইঞ্জিনিয়ার হও ওএসপি হও ডিসি হও তবে মা বাবার পর দোয়া যেন কপালে লাগে না জীবন শেষ শিক্ষকের বর্তমা যেন লাগে না কার মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আল্লাহ তখন আমি চেয়ারে বসতে পারি নাই তবে আমার আমার আব্বা আম্মা বৈশ বৈশ বয়ান শিখায় নাই আমার আব্বা আম্মা দোয়া করছেন কিন্তু বয়ান শিখেছেন আমার ওস্তাদ শিক্ষক দাদা ঠিক নেই আমি দস্তকার দিতে পারতাম না শিখেছেন কে আমার শিক্ষক অতএব যারা শিক্ষকের সাথে বেয়াদি করবে ওরা লেখাপড়ার জগৎ থেকে হারিয়ে যাবে রাস্তায় বহু পাগল দেখি মাঝে মাঝে ল্যাংটা পাগল ইংলিশে কথা হয় আরে পাগলে কি এবার ইংরেজি শিখলো নাকি না না তুই দেখলাম ভালো ছাত্র ছিল বেয়াদি করার কারণে পাগল হয়ে গেছে ও আমার যুবক বাবারা মা বাবার দোয়া নিয়ে চলো শিক্ষকের দোয়া নিয়ে চলো বল আমার এক নজর দিয়া চলো এবার মনে মনে বলবার বুঝবে এটা কেমনি সম্ভব এবার কানে ভাবে একটু গভীর ভাবে নজর করো খেয়াল করো দেখো জীবনে কোনদিন মাত্রা চাই যায় নাই আলীপাতা ভরে নাই এমন যুবক জেনারেল লাইনের যুবক স্কুল কলেজে ঘড়িও পাঁচবেলা আর নামাজি দাড়িওয়ালা মিথ্যা বলবা না সব তো বলবা আজনি অশেষ তোর কপালে হেদায়ে থাকলে ভাবি ভাই বুঝাই লৈ যাব এতটুকু জবাব দিবে বিবেক দিয়া তোমার মত যুবক যদি স্কুল কলেজে করে নামাজ পড়ে তুমি পারো না কেন কপাল পুড়ে তোমার মত যুবক যদি পুলিশ বিডিআর চাকরি করে পাঁচ নামাজ করে নাই বলো বাবা তুমি কেন পারো না আমি তো বলি না তুমি আমার মতো হুজুর হওয়া কোন দরকার না দেশের হুজুর এত বেশি তোমার হুজুর হওয়ার দরকারই নাই তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তুমি কেন পারো না রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার যুবক নামাজ ছাড়ে না বলো তুমি কেন পারো না তোমার মতো যুবক ও সি বিসিএসপি ওকিল ব্যারিস্টার পাশক্ত নামাজি তুমি কেন পারো না তোমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করি নামাজ পড়ে নামাজ ছাড়ে না বলো তুমি কেন পারো না মনে হয় মা বাবার পর দোয়া লাগছে গুনার কারণে আল্লাহ বুঝি বেজার হয়ে গেছে না হয় মোনা যাতে অনেকে তোমার চোখে পানি আসে না কেন কারণ কি তোমার মধ্যে আল্লাহর ভয় নাই তোমার মধ্যে আখেরাতের চিন্তা নাই তুমি যে বইতে যাওয়ার খবরই নেই তোমার চিন্তাই নেই যে তুমি মরে যাও অথচ মরণের অস্ত্র লয়ে ঘুরতেছো অল টাইম কখন জানি মরে যাও খালি মরণের বুকে ব্যথা রে কেন বলে গজবের মোবাইল হাতে নিয়ে বাঁচতে চাই যুবক বেশি দিন কিন্তু গজবের মোবাইল নিয়ে দ্রুত মরার অস্ত্র নিয়ে ঘুরে মোবাইল তোমাকে দ্রুত মেরে ফেলবে অকাল মরণ থানা গেরামে অকাল মরণ এই মোবাইল ওয়ালাদের অকাল মরণ হবে অকাল কিডনি শেষ খবর নেই এই গান দেখাইয়া বলছি মনে করিস না রে যুবকদেরকে বলছি বাসায় যে গুগলে সার্চ দিবি তাস মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় কিডনি দুর্বল হচ্ছে খবর নাই হার্ট দুর্বল হয়ে যাইতেছে খবর নাই চোখের পাওয়ার কমতেছে খবর নাই কানের পাওয়ার কমতেছে খবর নাই চরিত্র নষ্ট খবর নাই লেখাপড়া ধ্বংস হয়ে গেছে খবর নাই মায়ের সাথে বেয়াদুবি এই মোবাইলের বাবার সাথে বেয়াদুবি শিক্ষকের সাথে বেয়াদুবি আলেমের সাথে বেয়াদুবি ইস্যুতে একটা মোবাইলের কারণ যুবক বাবারা বুঝাবার জন্য বলছি পর্দা আড়ালের আম্মা জানে না এতক্ষণ আপনাদের সন্তানদের যা শুনাইলাম এগুলো যদি কাজে লাগাইতে চান আম্মা যান আপনার অনেক দোয়া লাগবে অনেক চেষ্টা লাগবে কারণ আপনাদের কারণেই তো এই দুনিয়াতে ভালো ভালো সন্তান আছে ডিসি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখবেন তার মা ভালো ওসি সাহেবের ব্যবহার ভালো খোঁজ নিয়ে দেখবেন তার মা ভালো

এরা এদের মা ছিল বড় ধন্য বলার সময় নাই শুধু একটা কথাই নিয়ে মহিনুদ্দিন মা কেমন মা মহিনুদ্দিনের থেকে আসছেন ভারতে কালেমার দাওয়াত দেওয়ার জন্য লক্ষ বিধর্মী যখন কালেমা পরসে খুব খুশি মা কয়ে মহিনুদ্দিন এত খুশি কেন কয় মা আমার হাতে বহু বিধর্মী কালেমা বর্ষে দিনলে খুশি কয় মা বলে বাবা এটা আমার অবদান তোর কোনো অবদান নেই মহিনুদ্দিন সৃষ্টি বলে মা কি অবদান মহিনুদ্দিনের মা কান্না করে বলে বাবা তুই আমার গরমে যখন আসছ আমি এক রাত ঘুমাই আমি আমার মালিকের দরবারে কান্না করে দোয়া করেছি হে মালি আমার গর্বের সন্তানকে তুমি তোমার ওলি হিসাবে কবুল করে নিও এই মহিনুদ্দিন শুধু তাই না তুই যখন দুনিয়াতে আসছ আমি যত দিন বুকের দুধ পান করাইছি আল্লাহর কসম এক ফোটা দুদ বিনা অজুতে তোর মুখে আমি দেই নাই এমন সন্তান আল্লাহ হবে না কেন এরে আল্লাহর গুলাম গাছ যেমন হবে ফলতো তেমনই হবে মা বাপ ভালো হবে তো সন্তান ভালো শিক্ষক ভালো হবে তো ছাত্র ভালো পীর ভালো হবে তো মুরিদ ভালো হবে ও আল্লাহর বান্দারা পর্দালানা আম্মা জানেরা আপনারা জানেন আল্লাহর এক বড় দুশমন দুনিয়াতে ছিল ফেরাউন নাম জানেন তো সবাই বলেন তার স্ত্রীর নাম কি আসিয়া এত বড় বেইমানের ঘরে থেকে আসিয়া আল্লাহর এত পেয়ারা হয়ে গেল রহমতের নবী বলেন কিয়ামতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হবে ও বাগেরানের মা বোনেরা ও আম্মা জান এত বড় বেইমান ফেরাউনের ক্ষমতা টাকা সব স্বাধীনতা লাথি মারিয়া জগৎ বিখ্যাত আসিয়া যদি আল্লাহর এত পেয়ারা হয়ে যায় নবীজি সুসংবাদ দিয়ে গেছেন দুনিয়াতে কেমতের দিন আসিয়ার সাথে রহমতের নবীন বিবাহ হবে এরে আম্মা জান আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি চিন্তা করতে স্বামীকে লাইনে নিয়ে আসবেন বেশি সময় লাগতো না মা আপনি যদি স্বামীকে বলতেন স্বামী আমার মা বাবার মায়া আদর সারিয়া তোমার ঘরে আসি না খাইয়া থাকলেও তোমার সংসারে আসি খাইয়া থাকলেও আসি তবে জীবনে তোমার কাছে একটা দাবি আমার জীবনে কোনদিন হারাম টাকা কামাই করে মাল ঘরে আনবা না হারাম খাইয়া নিজেদের রক্ত নাপাক করবো না সন্তানের রক্ত নাপাক করতে দিব না প্রত্যেকটা মা যদি স্বামীকে বলতেন কোন স্বামী হারাম মাল ঘরে নিতে পারত না ঠিক নেই এবং প্রত্যেকটা মা যদি মনে করতেন স্বামী মরিয়া গেলে সব তো আমার তাহলে আমি স্বামীর সম্পদ কেন গোপনে গুনাহের কাজে ব্যয় করি এই যে যুবকরা বাবার টাকা চুরি করে মায়ের টাকা চুরি করে বান্ধবীর জন্য আর মোবাইলের জন্য প্রত্যেকটা জীবক যদি চিন্তা করত আমার বাবা মরে গেলে বাবা কামাই দিবি তো সব আমার প্রত্যেকটা সন্তান যদি চিন্তা করত বাবা মরে গেলে সব সম্পত্তি আমার আমার जिम्मेদারিতে চলে আসবে তাহলে আমি কেন সম্পদ নষ্ট করব মূলত বাবারটা নষ্ট করনের বাবা নিজেরটাই নষ্ট করো এটা কথা লিখে রাখিস ঘরের দরজায় কোটি কোটি টাকা ওদেরকে জামাই করে এই ঘরের মধ্যে যদি কেউ চুরি করে আর টাকা হারাম পাতে ব্যয় করে ওই টাকায় কোনদিন বড় কথা আসবে না লিখে রাখিস তাহলে নিজে বাবার ক্ষতি করো নিজের ক্ষতি করলা এখনো সময় আছে তওবা করে নেও মা বন্ধের বলবো মা আপনার মতো কত মা এই এলাকায় এখনো আছে খুঁজ নেন বহুমা মা আছে পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে সময় নষ্ট করে না নামাজ না না বলেন জানেন আপনারা কেন পারেন তওবা করে নেন যুবক করে নাও। জীবনে মা বাবারে কষ্ট না আর কোনদিন শিক্ষকের সাথে বেয়া করবা করবানা ওনা কেরামের দোয়া নিয়ে চলবা জীবনে দূরের থেকেও বেয়াদুলি করে নিজের ক্ষতি করবা না রে বাবা বুদ্ধবিদ্ধ বাবা জীবেরা বল বলবা আপনাদের মতো কত বুধারা এখনো মসজিদে গিয়া পাঁচবেলার নামাজ পড়ে আপনারা কেন পারবেন না আল্লাহ কাছে তল বা করে এখানে একটা সন্তানের বাবা হইয়া পরিচিত লাভ করিয়া তবরে যান যুবক বাবারা তল বা কার কপাল আসবে তা জানা নাই শুরুতেই কিন্তু বলেছিলাম কপাল যদি পড়িয়া যায় নবীর বয়া ন কপাল ভোলে না আর যদি কপাল ফুলিয়ে যায় নবীরে জবাই করতে আয়ছো কালেমাওয়ালা হয়ে যায় জানি না কানে কোন কোঠী অন্তরওয়ালা হাজারো বয়ান শুনবে তওবা नसीব হবে না আরেকদল আল্লাহর বান্দা হমরের মতো মেজাজ নিয়ে গুনাহ করা শরণ করে তওবা করবে মনে মনে বলবে হে মালিক জীবনে তো দাড়ি কম কাটি না আর কত এখন থেকে তওবা করে নিলাম জীবনে তো নামাজ কম সারি নে আজকে থেকে নামাজ আর সারব না জীবনে তো গুনা কম করি না আজকে থেকে বেপারটা করে গুনা করব না আর মা বাবার বর্দবা নিব না শিক্ষকের সাথে বেয়া করে বর্দবা নিব না তওবা করার মতো যদি কেন অন্তর তৈরি হয় মোনাফে কি অন্তরে না থাকে হাতি তওবা নিয়ম যাদের আছে মা ওলার কাছে দুইটা হাত উঠাইয়া দেখে দাও আয় হাতগুলো কবুল করে নেন তও কবুল করে নেন তো উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করে আমিন